আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই যে দেখতে পাচ্ছি আপনি মহিষ পালন করছেন, এটা কি আপনার আড়ি মহিষ না বকন গাভী মহিষ?
এটা কেউ বলে অরণ, কেউ বলে আরি মোষ।
কেউ কি বলে?
অরণ মোষ বলে হাটে গেলি পারে।
হাটে গেলে অরণ্য।
হ্যাঁ, আর কয় মহিলা কয় কানি মোষ, আর আমার এটা অরণ, দুটো জোড়াই অরণ।
ও হ্যাঁ, এই তো। ও, এ মহিষ আপনার কতদিন হচ্ছে কেনার বয়স?
প্রায় চার পাঁচ মাস হয়েছে আর কি।
চার পাঁচ মাস হয়েছে না?
হ্যাঁ,
কিনে নিয়ে দাম কত ছিল দুইটা মিলে?
তখন ছিল আপনার একশো সত্তর,
একশো সত্তর প্রতি এক লাখ সত্তর হাজার, মানে দুইটা এক লাখ সত্তর হাজার টাকা।
এক লাখ সত্তর। হ্যাঁ, দুটো এক লাখ সত্তর ছিল পাঁচ মাস আগে।
কিনা কোথা থেকে ছিল?
কেনা আপনার সিটির হাটে, রাজশাহী সিটির হাট।
রাজশাহী সিটির হাটে। দুইটা কিনে
তখন এর ছোট ছিল, ছোট ছিল, কাবুও ছিল।
অনেক ছোট ছিল না? বড় করে বিক্রি করবেন না?
হ্যাঁ, ইনশাল্লাহ যদি আল্লাহ যদি বাঁচা রাখে তা আমি তো বড় করে বিক্রি করার ইচ্ছা আছে আর কি, ইচ্ছা আছে।
হ্যাঁ হ্যাঁ। এইভাবে যেভাবে খাওয়ান এইভাবে কি মাঠেই সবসময় খাওয়ান?
মাঠে আপনি ওই সকালে নিয়ে আসি বা আবার কোনোদিন আনিও না, বেশিরভাগ নিয়েই আসি আর কি।
মানে বেশিরভাগ হচ্ছে মাঠেই বেশি খাওয়ান।
মাঠে কাজ করি, বাইরে দিয়ে এখন কাজ করে আসলাম, বাইরে দিয়ে আপনার এখন আবার কাজ শেষ, এখন আবার নিয়ে যা খাওয়াবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও মানে মাঠে কাজও করেন, পাশাপাশি দুটো মহিষ আছে আপনার, মনে করেন গোসর দিয়ে বা বাদি বা ছাড়ি দিলেও সমস্যা নাই।
জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না, সাইড না দেওয়া যাবে না, রাহালি আছে যে,
ও মানে মাঠে ফসল আছে,
ফসল আছে, সাইডে দেওয়া যাবে না। গোসল দিয়ে থুয়ে কাজ করি, কাজ করে শেষে আবার নিয়ে যাই, আবার খাওয়াই।
তাতে মোটামুটি চার মাসে আপনার চার মাস ধরে পালতেছেন তো না?
জি জি জি।
এখন কি কোথাও কেউ দাম বলেছে যে এরকম দাম?
না, এখন আমি দেখাই নেই, না দেখাই নেই এই জন্য যে আমার তো মনের মতো হয় নাই এখনো আর কি।
ও এখনো কারোর দেখান নাই। ও কতদিনে আপনি
ইচ্ছা আছে আমার আর একটু বড় করার,
তাও আরো কয় মাস পালবেন এরকম চিন্তা ভাবনা আছে?
দেখি এখনো আমি ইচ্ছা আছে আমি রোজার মধ্যে, সামনে রোজা চাইতে পারি, তার আগেও চাইতে পারি, ছত্রিশ।
মানে সামনে যে রোজারই আসবে ওই রকম টাইমে, ওই রকম টাইমে ছাড়বেন।
হ্যাঁ হ্যাঁ, ওইরকম টাইম আর কি। জি,
তো আপনার তো কিনছেন, আপনি একটা এস্টিমেটে এখন মোটামুটি কীরকম দাম আসতে পারে?
এখন এর দাম হলো আপনার তিন লাখ আড়াই লাখ হচ্ছে।
মানে আড়াই থেকে, ও মানে দু একজন এমনি বলছে।
ওরা বলতে চাইছে, এমনি বলতে যে তোমার আড়াই লাখ তিন লাখ হবে, আরে আন্দাজে বলতেছে, আমি তো জানি না বাজার।
আচ্ছা, এ পর্যন্ত আপনার চার মাসে এরকম বানাইতে কীরকম টাকা খরচ হয়েছে?
আপনার আমার দশ বারো মণ ভুট্টা গেছে।
দশ বারো মণ ভুট্টা গেছে, আর
হ্যাঁ, এর সাথে আপনার আপনার শস্যের খোল আছে আপনার প্রায় আট দশ মনে ওই রকমই গেছে, পাঁচ মণ গেছে আর কি।
আট দশ মণ সরিষার খোলে গেছে, মানে
শস্যের খোলায় গুঁড়ি দিয়ে পাঁচ মনে দশ মণ, বোঝা যায় বিশ মণ।
মানে ঘুরে গেছে পাঁচ মণ, সর্ষের খোল পাঁচ মণ, আর ভুট্টা গেছে দশ বারো মণ।
হ্যাঁ হ্যাঁ, বারো মণ
এই দিয়ে মোটামুটি আপনার এই পর্যায়ে আসছে প্রায় আড়াই লাখ তিন লাখ টাকার মতো দাম বলতেছে।
এই পর্যায়ে আইছি। হ্যাঁ, বলতেছে মানে ওনারা, আমি কিছু বলি নাই, ওনারা ওনারা হাটে দেখে আইছে বলে আর
ও ওনারাই বলতেছে আর মানে আসি এসে বারের পর যে ভাই এরকম দাম হলে দেওয়া যায় কিনা, মানে আপনি দেখেন নাই কিন্তু সে আসি বলতেছে আর কি।
না, আমি কোনো কিছু দেখাইনি কারো। না, সে বলতেছে যে এরকম হচ্ছে আর কি, আমি বলিনি কারো, কারণ আমি বেচবো না তো এখন।
তাতে হুম
আমি একটা ছোট চাকরি করতাম, এই চাকরি আমার চলে গেল আপনার করোনার পরেও দুই বছর করছি, বাইশ সালের থেকে আমি চাকরি নেই।
মানে চাকরি যাওয়ার পরে দেখলেন যে বাড়িতে বসে থাকা,
চাকরি পরে আমি বসে থাকতে নেই, এখন কি করবো, একটা মোষ কিনে কাজ করতেছি।
না না না, আসলে ভালো করেছেন, খারাপ না তো, কারণ বেশিরভাগ খাবারই কিন্তু ওরা মাঠে খায়।
হ্যাঁ না, হ্যাঁ মাঠে খায় আর পানি দিতেই হবে।
হ্যাঁ, মানে
পানি খাওয়ান আপনি যত মত, পানি বেশি দিতে হবে।
মানে পানি খায় খুব।
হ্যাঁ পানি খুব খায়, পানি খুব মানে পানি নামেই থাকবে সারাদিন।
তাতে কি আপনি আশা করতেছেন যে না একটা ভালো রেজাল্ট এখান থেকে আসবে?
আল্লাহ ভরসা, আমি তো আশা করছি।
হ্যাঁ, না তা তো অবশ্যই।
আর এবার বললো যে আপনার আগামী যে চৈত্র মাস আসবে ওই সময় মোষের দাম বেশি হবে,
হ্যাঁ, মানে চৈত্র মাসের দিকে বেশি হয় দাম।
বেশি হবে, আপনি ওই সময় ছাড়েন তাহলে টাকা আরো বেশি পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ এখনও তো ওই রকমভাবে হয়ে ওঠে নাই, তাই না?
তাহলে যেহেতু আপনি কষ্ট করতেছেন না, এখন কষ্ট করতেছেন, দাঁতে নাই তো এখনো না, এই জন্যই তো আমি ই করছি আর কি।
হুম হুম হুম। ও এখনও দাঁতে নেয় না? দাঁতলে তো।
দাঁতলে পরে আরো বড় হবে, আরো ওজন হবে বেশি, এই জন্য।
হুম হুম হুম। ধন্যবাদ আপনাকে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।